স্বাগত প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি সৌমিত্র শুভ্র। ইয়েমেনে আল কায়দার হাতে অপহৃত জাতিসংঘের কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল সফিউল আনামকে প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ নির্দেশনায় উদ্ধার করা হয়েছে। 18 মাস আগে ইয়েমেনে আল কায়দার হাতে অপহৃত হন এই বাংলাদেশি নাগরিক। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় এনএসআই এর মাধ্যমে তাকে উদ্ধার করা হয়। সফিউল আনাম এখন শারীরিকভাবে সুস্থ আছেন। বুধবার তাকে দেশে আনা হতে পারে বলে জানা গেছে। দেশে ফিরিয়ে আনার পর তাকে পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করা হবে। উদ্ধারের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। 2022 সালের 11 ফেব্রুয়ারি জাতিসংঘে কর্মরত বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল সফিউল আনাম ইয়েমেনের মুদিয়া প্রদেশ থেকে অপহৃত হন। এরপর মুক্তিপণ বাবদ 3 মিলিয়ন মার্কিন ডলার দাবি করে জঙ্গি সংগঠন আল কায়েদা।
I would like to thank the government of Bangladesh that they have done so much, they have done this much to secure my rescue and to support me.
সংযুক্ত আরব আমিরাতে নানা আয়োজনে শেখ ফজিলাতুন্নেসা মুজিবের 93তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়েছে। আয়োজনের শুরুতেই শেখ ফজিলাতুন্নেসা মুজিবের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাণী পাঠ করা হয়। এছাড়াও শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। পরে হয় আলোচনা সভা। এ সময় বক্তারা ফজিলাতুন্নেসা মুজিবের কর্মময় জীবনের নানা দিক তুলে ধরেন। দূতাবাস ও কনস্যুলেটের কর্মকর্তা কর্মচারী ছাড়াও আয়োজনে অংশ নেন বাংলাদেশ বিমান ও জনতা ব্যাংকের প্রতিনিধিরা। আরও ছিলেন বঙ্গবন্ধু পরিষদ, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নেতাকর্মীরা। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্মকে আধুনিক ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট নাগরিক হিসেবে গড়ে ওঠার আহ্বান জানিয়েছেন Saudi আরবে নিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ জাবেদ পাটোয়ারি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র বীর মুক্তিযোদ্ধা শেখ কামালের ৭৪তম জন্মদিন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি। এর আগে দিবসটি উপলক্ষে দূতাবাস চত্বরে শেখ কামালের প্রতিকৃতিতে ফুলেল শ্রদ্ধা জানানো হয়। এ সময় দূতাবাস কর্মকর্তা কর্মচারী ছাড়াও রিয়াদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ইংরেজি শাখার শিক্ষক কর্মকর্তা ও শিক্ষার্থীরাও উপস্থিত ছিলেন। আরও ছিলেন প্রবাসীদের বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। দূতাবাসের প্রথম সচিব মোহাম্মদ ফখরুল ইসলামের সঞ্চালনায় এতে শেখ কামালকে নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোয়াজ্জেম হোসেন ও আওয়ামী পরিষদের সভাপতি এম আর মাহবুব।
তার সাহসী চিন্তা, চেতনা, সাংগঠনিক দক্ষতা এবং বিচক্ষণ।
শাহজালাল বিমানবন্দরের বহুল প্রতীক্ষিত তৃতীয় টার্মিনালের একাংশ 7 অক্টোবর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন আংশিক উদ্বোধন করা হলেও পুরোপুরি যাত্রীদের জন্য উন্মুক্ত করা হবে আগামী বছরের শেষ দিকে। টার্মিনাল কাজের অগ্রগতি দেখতে গিয়ে সিভিল এভিয়েশনের চেয়ারম্যান এই তথ্য জানিয়ে বলেন, নির্ধারিত সময়ের আগে নতুন টার্মিনালের সেবা পাবেন যাত্রীরা। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
আকাশপথে যাত্রীর সংখ্যা গেল 10 বছরে দ্বিগুণেরও বেশি হয়েছে শাহজালাল বিমানবন্দরে। পুরনো দুটি টার্মিনালে বছরে 90 লাখ থেকে 1 লাখ যাত্রী সেবা দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে কর্তৃপক্ষকে। এমন বাস্তবতায় তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন সুবিশাল তৃতীয় টার্মিনাল, যেখানে বছরে সেবা দেওয়া যাবে 2 কোটি 40 লাখ যাত্রীকে। 7 অক্টোবর প্রধানমন্ত্রী আংশিক উদ্বোধনের আগেই 90% কাজ শেষ করতে চায় কর্তৃপক্ষ।
আমাদের চেষ্টা থাকবে যে যদি আগামী বছর শেষের দিকে বলছি কত দ্রুততার সাথে এটাকে আমরা খুলে দিতে পারি জনগণের জন্য, ওইটা আমরা নিশ্চিত করব। এটা সিভিল এভিয়েশনের কমিটমেন্ট এবং আমাদের বর্তমান সরকারের কিন্তু একই commitment. This is not a political pressure, এটা কিন্তু একবারে ফর the requirement. আসলে এটা আমাদের জাতীয় প্রয়োজন।
সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের আদলে তৈরি হওয়া টার্মিনালে থাকবে বিশ্বের উন্নত বিমানবন্দরগুলোর মতো প্রায় সব সুবিধা। কম সময়ে যাবতীয় কাজ দ্রুত শেষ করতে পারবেন যাত্রীরা। তবে সে সুবিধা পেতে অপেক্ষা করতে হবে 2024 সালের শেষ পর্যন্ত।
সফট ওপেনিংয়ের পর ওই যে সিস্টেম ইন্টিগ্রেশন হবে এবং যারা এই অপারেট করবে তাদের প্রশিক্ষণ হবে এবং তাদেরকে প্রস্তুত করা হবে এবং তারা এই পুরো ফাংশনটা বুঝে নিয়ে কাজ শুরু করে দিবে। ওই সময়টুকু লাগে যে কোনো বিমানবন্দরেই 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছরের মতো সময় লাগে। তা আমরা ওই সময়টুকু নিব সফট ওপেনিং থেকে আরম্ভ করে ফুল ফাংশনালের জন্য।
বেবিচক চেয়ারম্যান আরও জানান, গুরুত্বপূর্ণ গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা নিয়ন্ত্রণ করবে জাপানি প্রতিষ্ঠান, বর্তমানে যেটা এককভাবে করছে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আবদুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
করোনায় বিভিন্ন স্থলবন্দরে ইমিগ্রেশন কার্যক্রম বন্ধ হয়ে যায়, সেসব ইমিগ্রেশন পুনরায় চালু করতে ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে। এ তথ্য জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। সচিবালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে বৈঠক শেষে কথা জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের আগেই ফেনীতে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু সংলগ্ন রামগড়ে ইমিগ্রেশন কার্যক্রম শুরু করতে চায় বাংলাদেশ। এ সময় ভারতীয় হাইকমিশনার জানান, বাংলাদেশের সাথে নৌপথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চায় ভারত। পুরনো অবকাঠামো সংস্কার ও নতুন অবকাঠামো নির্মাণের সহায়তা নিয়ে আলোচনা চলছে বলেও জানান ভারতীয় হাইকমিশনার।
কোভিডের সময় অনেকগুলো স্থলবন্দরে আমাদের ইমিগ্রেশন চালু ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছিল, কিছু কিছু চালু হয়েছে, কিছু কিছু এখন চালু হয়নি। এগুলো যেন দ্রুত চালু করা হয় সে ব্যাপারে কথা হচ্ছে। স্পেশালি বিরল রাধিকাপুর, এটা আমি বলেছি, কারণ এটা চালু ছিল, কারণ ওই বিশাল একটা মানুষ এখানে, আমাদের যেহেতু দীর্ঘদিনের একটা এঙ্গেজমেন্ট ছিলই, যাতায়াত করে, এটা একটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আপনার কয়েক হাজার কিলোমিটার তাদেরকে পাড়ি দিতে হচ্ছে। তো এইগুলোর ব্যাপারে তিনি পদক্ষেপ গ্রহণ করবেন।
ইউরোপ পাড়ি দেওয়ার চেষ্টার সময় আবারও নৌকাডুবি হল ভূমধ্যসাগরে। মৃত্যু হয়েছে কমপক্ষে ১৬ জনের, নিখোঁজ প্রায় অর্ধশত। আফ্রিকার দেশ তিউনিসিয়া ও পশ্চিম সাহারার উপকূলে ভূমধ্যসাগরে হয়েছে এই দুর্ঘটনা। ৫৭ জন যাত্রী নিয়ে তিউনিসিয়া উপকূলে ডুবে যায় একটি নৌকা। দুজন জীবিত ও ১১ জনের মরদেহ উদ্ধার করা হয়, বাকিরা নিখোঁজ। বেঁচে যাওয়া যাত্রীরা জানান, এক সপ্তাহ আগে ইতালির উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তারা। পশ্চিম সাহারা উপকূলে অপর নৌকাডুবির ঘটনায় উদ্ধার হয়েছে পাঁচ অভিবাসন প্রত্যাশীর মরদেহ। তারা সবাই সেনেগালের নাগরিক। জীবিত উদ্ধার করা গেছে ১৮৯ জনকে। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যেসব মামলা চলমান আছে সেগুলোর অপরাধ প্রমাণ হলে পুরনো আইনেই শাস্তি দিতে পারবেন বিচারকরা। তবে নতুন আইনে সাজা কমায় আগের মামলায় এর কার্যকারিতা নিয়ে ভাবছে সরকার, একথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সকালে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইসের সাথে বৈঠক করেন তিনি।
বহুল আলোচিত ডিজিটাল নিরাপত্তা আইন আর থাকছে না। দেশে বিদেশে ব্যাপক সমালোচনার মুখে অবশেষে এটি সংশোধন করে নতুন সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার। এতে মোট ধারা থাকছে ৬০টি। মঙ্গলবার এর খুঁটিনাটি জানতে আইনমন্ত্রীর সাথে দেখা করেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। এ সময় নতুন ও পুরনো আইনের বিভিন্ন ধারা নিয়ে আলোচনা হয় প্রতিনিধি দলের সাথে। পরে আলোচিত আইন সংশোধনের উদ্যোগকে ইতিবাচক বলেন Gwen Lewis.
Changes made to the Digital Security Act. It's now the Cyber Security Act.
Digital security act প্রতিস্থাপনের উদ্যোগে আমরা খুশি।
And so we're obviously not a technical person, and we're looking forward to seeing the new version of the law, but we're very glad of the changes that have been made and the consideration that the ministry has made, and to the law minister in particular personally.
এখন বিস্তারিত জানার অপেক্ষায় আছি। তবে বাংলাদেশ সরকার যে এটি সংশোধনের উদ্যোগ নিয়েছে তা প্রশংসনীয়। নভেম্বরে জেনেভাতে universal periodic review অনুষ্ঠানে মানবাধিকার ইস্যুতেও কথা বলবো আমরা।
আইনমন্ত্রী বলেন, নতুন আইনে শাস্তি কমেছে, তাই পুরনো মামলার বিচার নতুন ধারা অনুযায়ী হয় কিনা তা ভেবে দেখছে সরকার।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধনও হয় নাই, আবার সম্পূর্ণভাবে যদি কেউ বলে যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট রহিত করা হয়েছে, সেটাও সম্পূর্ণভাবে ঠিক হবে না। কিন্তু পরিবর্তন হয়েছে এবং পরিবর্তনগুলি এতই বেশি ছিল যে তখন যদি আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই নামটা রাখতাম তাহলে এ নামটা হতো ডিজিটাল সিকিউরিটি সংশোধিত আইন।
নতুন আইনেও হয়রানি কমবে না, বিএনপির এমন অভিযোগের জবাব দেন মন্ত্রী।
যেহেতু ওনারা পড়েন নাই, অবশ্যই ওনারা বোঝেন নাই বলেই এই কমেন্টটা করেছেন। ওনারা দেখেন, আপনারাও দেখেন।
সেপ্টেম্বরেই জাতীয় সংসদে বিল আকারে উত্থাপন করা হতে পারে নতুন সাইবার নিরাপত্তা আইন। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।
টানা ও তীব্র বৃষ্টিতে বিধ্বস্ত রেললাইন, চীনের প্রত্যন্ত পাহাড়ি এলাকায় আটকা পড়ল ট্রেন, বিচ্ছিন্ন টেলিযোগাযোগও। এই পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে গেলেন উদ্ধারকর্মীরা। ১০৫ ঘন্টার রুদ্ধশ্বাস অভিযানে নিরাপদে উদ্ধার করেন ট্রেনের হাজার খানেক যাত্রীকে। তৈরি করেন সাহসিকতার মানবিকতার অনন্য দৃষ্টান্ত।
29 জুলাই রাত ৮টা থেকে ২ আগস্ট সকাল ৭টা বিরতিহীন তুমুল বৃষ্টি। ১৪০ বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ড করে চীনের রাজধানী বেইজিং। এমন পরিস্থিতিতে ৩০ জুলাই সকালে ১,০০০ যাত্রী নিয়ে উহান ছেড়ে বেইজিংয়ের পথে যাচ্ছিল ট্রেন K396, যা শহরতলিতে পৌঁছাতেই পরে ভয়াবহ দুর্যোগের কবলে। সামনে বিধ্বস্ত রেল লাইন। লুপলিং স্টেশনে আশ্রয় নেয় ট্রেনটি। বিকেল হতেই নেটওয়ার্ক হারিয়ে বিচ্ছিন্ন হয়ে যায় টেলিযোগাযোগও। বন্ধ হয়ে যায় সাহায্য চাওয়ার সব পথ। ঘন্টার পর ঘন্টা আটকে থাকায় আতঙ্কিত হয়ে ওঠে যাত্রীরা। জীবনের ঝুঁকি নিয়ে রাতের খাবারের ব্যবস্থা করে ট্রেনের কর্মীরা।
ট্রেনে আমরা ৬ জন কর্মী ছিলাম। খাবার সংগ্রহে বৃষ্টির মধ্যে স্টেশনের উল্টো দিকে যেতে হয়েছে। খুব ঝুঁকিপূর্ণ আর কঠিন সময় ছিল।
পরদিনও অব্যাহত বৃষ্টি, এরই মধ্যে প্লাবিত হয় আশপাশ। কাছেই বাঁধের পানির উচ্চতাও বাড়তে থাকে। সবচেয়ে ভয়ের বিষয় ছিল, বাঁধটি ভেঙে গেলেই এক তোড়ে ভেসে যেত রেল লাইন, ডুবতে হতো ট্রেনটিকে। বিপদগ্রস্ত ট্রেনের সাথে যোগাযোগের কোনো উপায় যখন মিলছিল না, তখন দুঃসাহসী এক সিদ্ধান্ত নিল জরুরি বিভাগ। সড়ক, রেল ও পাহাড়ি রাস্তায় পায়ে হেঁটেই রওনা দেয় উদ্ধারকারীদের ৩টি দল। যোগ দেয় ৫০০ পুলিশও। ২ আগস্ট সকালে লুপলিং স্টেশনে পৌঁছায় উদ্ধারকারীরা। ধাপে ধাপে সরিয়ে নেওয়া হয় আটকে পড়া ট্রেনের যাত্রীদের। শুরুতে কাছাকাছি লোকালয়ে আশ্রয়ের ব্যবস্থা করা হয়। খাবার, পানি, মাথা গোঁজার ঠাঁই দিতে এগিয়ে আসে স্থানীয়রা। ৩ আগস্ট সকালে সরানো হয় শেষ দলটিকে।
উদ্ধারকারীরা যখন প্রথম পৌঁছায় আশার আলো খুঁজে পাই। যাত্রীদের আশ্বস্ত করলাম আমাদের বাঁচাতে এসে গেছেন তারা। সবশেষ যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়ার পর আনন্দে চিৎকার করেছিলাম।
টাইফুন ডক্সুরির প্রভাবে গত ২ সপ্তাহে নজিরবিহীন বৃষ্টি দেখেছে চীনের উত্তরাঞ্চল। বন্যার কবলে বেইজিং, তিয়ানজিন, হেবেই অঞ্চল। Dorothy Tasrin, Jamuna news.
হাতি মানুষের লড়াই ঘিরে উত্তপ্ত কেনিয়া। সম্প্রতি মাসাই গোষ্ঠীর আবাসস্থলে হামলা চালায় বুনো হাতির দল। পায়ের চাপে পিষ্ট হন এক মা ও তার সন্তান। সুর দাঁত কেটে নিজস্ব পদ্ধতিতে শাস্তি দিয়েছেন মাসাইরাও। তাতে লঙ্ঘন হয়েছে আফ্রিকান দেশটির কঠোর বন্যপ্রাণী নীতিমালা। পরিস্থিতি মোকাবেলায় সব পক্ষের সাথে চলছে সরকারের সমঝোতা।
পাথর ছুঁড়ে চলছে বুনো হাতির দলকে তাড়ানোর চেষ্টা। ততক্ষণে খ্যাপাটে প্রাণীর তাণ্ডবে তছনছ পুরো এলাকা। এক পর্যায়ে বিষ মাখানো তীরে বিদ্ধ হয় বিশালাকার প্রাণীটি। কেটে নেওয়া হয় সুর, দাঁত। নৃশংস এই কাণ্ডের সাক্ষী হল কেনিয়ার অলগিগিরি অঞ্চল। সেখানে মাসাই জনগোষ্ঠীর বসবাস। তাদের দাবি, সম্প্রতি হাতির পালের আক্রমণে প্রাণ হারিয়েছেন এক নারী ও তার সন্তান।
খরা মৌসুমে লোকালয়ে চলে আসে হাতির দল, কারণ এখানে পানি পাওয়া যায়। সন্তান প্রসবের সময় মা হাতি খোঁজে আরামদায়ক স্থান। তাই গবাদি পশু এবং স্থানীয়দের রক্ষায় সতর্ক অবস্থানে থাকে বন বিভাগও।
বন বিভাগ হস্তক্ষেপ করলে স্থানীয়দের মাঝে ছড়ায় চাপা উত্তেজনা, যা সমাধানে চলছে দফায় দফায় সংলাপ।
প্রাণ ও প্রকৃতির সাথে বিরূপ আচরণ নতুন নয়। কেনিয়ার কঠোর বন্যপ্রাণী সংরক্ষণ আইন থাকলেও বিলুপ্তপ্রায় পশুদের শিকার করে লোভী মানুষরা। সেগুলো ক্যামেরা ধারণ করে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে বন বিভাগের সাথে জাতিগোষ্ঠীগুলোর লাগে বিবাদ।
কেনিয়ায় কঠোর বন্যপ্রাণী নীতিমালা থাকা সত্ত্বেও এমন ঘটনার পুনরাবৃত্তিতে ক্ষোভ ছাড়েন পরিবেশবিদরা।
অঞ্চলটিতে থাকতে হলে মাসাই গোষ্ঠীর সাথে সৌহার্দ্য রাখতে হবে। নিয়মিত বৈঠকের ব্যাপারে সম্মত হয়েছি আমরা। সেখানে সংরক্ষিত বনাঞ্চল এবং পর্যটনের সাথে জড়িত প্রত্যেক কর্তা ব্যক্তির উপস্থিতি জরুরি, তাতে সবার অধিকার সমুন্নত থাকবে।
পরিবেশবিদরা বলছেন, উন্নয়নের অজুহাতে বন উজাড় করছে স্বার্থান্বেষী একটি মহল। কমছে বন্যপ্রাণীদের প্রাকৃতিক পরিবেশ। বাধ্য হয়ে আশ্রয় ও খাবারের সন্ধানে লোকালয়ে বাড়ছে যাতায়াত। মৌলি ইসলাম, যমুনা নিউজ।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।